বাংলার বাঘ এত হিংস্র কেন? একটাই প্রশ্ন, কিভাবে মানুষের ওপর আক্রমণ করে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বাঘেরা? এই রবিবার সকাল দশটায় জানতে পারবেন সত্যের মুখোমুখি। এক একটি ভিডিও সত্য ঘটনা, বৈজ্ঞানিক তথ্য ও রোমাঞ্চে ভরপুর। প্রতি রবিবার সকাল দশটায় নতুন একটি আশ্চর্য বিষয়, জ্ঞান ও বিনোদনের এক নতুন যাত্রা। আজই সাবস্ক্রাইব করুন যাতে কোনো এপিসোড মিস না হয়। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও জানতে পারে অজানা সত্য। Unknown facts and reality, সত্য কখনো এতটা রোমাঞ্চকর ছিল না।